আর কিছুদিন পর শুরু হয়ে যাবে গরুর মাংস খাওয়ার আয়োজন। সকাল, দুপুর, রাত চলতেই থাকবে। আসসালামু আলাইকুম, আমি Shelly's কিচেন থেকে। আজকে আমি রান্না করব হাতে মাখা গরুর মাংস। প্রথমে আমি লবণ, এলাচি, দারচিনি, হলুদ এবং সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। আমরা সবসময় তেলে মশলা কষিয়ে মাংস রান্না করি, কিন্তু আমাদের মায়েরা হাত দিয়ে মশলা মেখে মাংস রান্না করত, খেতে অসাধারণ লাগতো। এবার আমি মরিচ গুঁড়া, জিরে ধনে গুঁড়া, আদা রসুন দিয়ে ভালোভাবে মেখে নেব। এমনভাবে মাখবো মশলাগুলো যাতে মাংসের গায়ে ভালোভাবে লেগে যায়। আর কিছুদিন পর কোরবানির ঈদ, নিশ্চয় আমার মতো সবাই মশলা রেডি করা শুরু করে দিয়েছেন। এবার বেশ কিছু পেঁয়াজ দিয়ে এক ঘন্টা মেখে রেখে দেব। এক ঘন্টা রাখার পর এবার ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দেব। এভাবে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগবে। মাংসগুলোকে এবার এক ঘন্টা কষিয়ে নেব। বাড়তি পানি দেওয়া লাগবে না, কারণ মাংস থেকে পানি বেরিয়ে যাবে। মাংসের পানি দিয়ে মাংসগুলো সেদ্ধ হয়ে যাবে। মাংস রান্না প্রায় শেষ পর্যায়ে। এবার আমি রসুন দিয়ে তেল বাগার দিয়ে দেব। এই তো হয়ে গেল আমার হাতে মাখা গরু মাংস রান্না। রান্না কেমন হয়েছে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাইকে Shelly's কিচেনের সাথে থাকার জন্য ধন্যবাদ।